নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো সোয়াবিনের মুইঠা। এই সোয়াবিনের মুইঠাটা আমি কিভাবে রান্না করি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি তিনটে আলু আর সোয়াবিন নিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব জল। এখন আমি সয়াবিনগুলিকে সেদ্ধ করে নেব। এর জন্য আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন আমি সয়াবিনগুলি দিয়ে দেব। সয়াবিনটা আমি ভালোভাবে সেদ্ধ করে নেব, তাহলে সয়াবিনের মুইঠাটা খুব ভালো হয়। আর এদিকে আমি সয়াবিনের মধ্যে আলু দেব, এই জন্য আমি এখানে তিনটে আলু নিয়েছি। এখন এই তিনটে আলু আমি কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলি ফুটতে শুরু করে দিয়েছে। যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি সয়াবিনগুলি নামিয়ে নেব। সয়াবিনগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে সয়াবিনগুলি ছেঁকে তুলে নিচ্ছি। সোয়াবিনের মুইঠার জন্য একটা মশলা করে নিচ্ছি। এখানে কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কা আর এক চামচ মৌরি আমি ভেজে নেব। শুকনো লঙ্কা আর মৌরি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর মৌরিটা প্লেটে নামিয়ে নেব। শুকনো লঙ্কা আর মৌরি ভেজে প্লেটে নামানো হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর মৌরি মিক্সিতে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি যে সয়াবিনগুলি সেদ্ধ করে রেখেছি এগুলি এখন জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট, সয়াবিনের পেস্ট তৈরি করে নেব। এর জন্য সয়াবিনগুলি আমি জল ঝরিয়ে মিক্সির জারের বাটিতে নিয়ে নিচ্ছি।
সয়াবিনগুলির আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি যে তিনটে আলু সেদ্ধ করে রেখেছি, এখন এই তিনটে আলুর খোসা ছাড়িয়ে নেব। সয়াবিনের মুইঠাটা আমি আলু দিয়ে করব, এই জন্য আমি এখানে আলু নিয়েছি। আর সয়াবিনের মুইঠাটার মধ্যে আমি একটা আলু সেদ্ধ আলু দেব, এই জন্য দুটো আলু তরকারির মধ্যে দেব আর একটা আলু এই মুইঠাটার মধ্যে মেখে নেব। এখন আমি আলুগুলি ছোট ছোট করে কেটে নিচ্ছি মুইঠা তরকারির মধ্যে দেওয়ার জন্য। সেদ্ধ আলুগুলি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা আলু রেখেছি, এটা আমি সয়াবিনের মুইঠায় মেখে নেব। এখন আমি আলুটা খুব ভালোভাবে মেখে নেব। আলুটা যদি ভালোভাবে সেদ্ধ হয় তাহলে এই মুইঠাটা মধ্যে দিলে ভালো হয়। আলুটা এখন আমি সয়াবিনের সঙ্গে মেখে নেব। সয়াবিনের সাথে আলুটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব এক চামচ আদা বাটা আর এক চামচ পেঁয়াজ আর রসুন বাটা। পেঁয়াজ আর রসুন আমি একসাথে বেটে নিয়েছি। তোমরা যদি এখানে ঝাল খেতে পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কা বাটা দিতে পারো। আর দিয়ে দেব তিন চামচের মতন বেসন। আমি এখানে ঝাল বেশি দিইনি, আমার ভাজা যে মশলাটা আছে এখন আমি এটা দিয়ে দেব। এটার মধ্যে একটা শুকনো লঙ্কা আছে, এই জন্য আমি আলাদাভাবে আর লঙ্কা দিইনি। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে দিতে পারো। আর এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি সব মশলা দেওয়ার পর সয়াবিনটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। সয়াবিনটা আমি ভালোভাবে মেখে একটা ডোর মতন বানিয়ে নিয়েছি। এখন আমি এখন সয়াবিনের মুইঠাগুলি বানিয়ে নেব। আমি ছোট ছোট করেই বানাচ্ছি। ছোট ছোট করে বানালে খেতে ভালো লাগে আর ভাজাটাও খুব সুন্দর হয়, তরকারির মধ্যে দেখতেও সুন্দর লাগে। এখন আমি মুইঠাগুলি বানিয়ে নিচ্ছি। তোমরা সয়াবিন দিয়ে তো অনেকেই অনেকভাবেই রান্না করেছ, একবার এইভাবে রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগে। এই সয়াবিনের মুইঠাটা তুমি নিরামিষও করতে পারো, আবার পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। আমি এই সয়াবিনের মুইঠাটা পেঁয়াজ রসুন দিয়ে করব। এদিকে আমার সয়াবিনের মুইঠাগুলি বানানো হয়ে গেছে। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মুইঠাগুলি ভেজে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মুইঠাগুলি ভেজে নেব। মুইঠাগুলি খুব লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সয়াবিনের মুইঠাগুলি এখন আমি ভেজে নিচ্ছি। মুই সয়াবিনের মুইঠা রেসিপিটা ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না আমি সয়াবিনের মুইঠাটা কিভাবে বানাচ্ছি। এদিকে আমার সয়াবিনের মুইঠাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সয়াবিনের মুইঠাগুলি বাটিতে নামিয়ে নেব। আগের সয়াবিনের মুইঠাগুলি আমি যেভাবে ভেজে নিয়েছি, এখন আমি পরেরগুলিও একই রকমভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এর জন্য আমি এখন পরেরগুলিও ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। সয়াবিনের মুইঠাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলি যে টুকরো করে রেখেছি, এগুলি আমি এখন ভেজে নেব। আলুগুলি আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভাজাটা যদি খুব ভালোভাবে হয় তাহলে রান্নাটাও খুব ভালো হয়। এর জন্য আমি আলুগুলিকে ভেজে নিচ্ছি। আলু ভাজাগুলি হয়ে গেছে। এখন আলু ভাজাগুলি আমি থালায় তুলে নিচ্ছি। এখন আমি এই আলু ভাজার যে তেল আছে, এই তেলের মধ্যে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম সয়াবিনের মুইঠাটা ফোড়ন দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম তেজপাতা। পেঁয়াজগুলি এখন আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এই এই পেঁয়াজ ভাজার মধ্যে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এক চামচের মতন দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটাটাকেও ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে সব মশলা দেব। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা।
এক চামচ রসুন বাটা আর এক চামচের মতন কাঁচা লঙ্কা বাটা। সব মশলা দেওয়ার পর আমি এখন একটু নেড়ে নেব, না হলে নিচে লেগে যেতে পারে। মশলাটাকে একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব অল্প পরিমাণ জল মশলাটাকে কষানোর জন্য। অল্প পরিমাণ জল দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য দেড় চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলি। আগে থেকে ভেজে রাখা আলুগুলি দেওয়ার পর এখন আমি মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার আলু একসাথে কষিয়ে নেব। মশলার আলু একসাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। সোয়াবিনের মুইঠাটা বানানোর সময় সোয়াবিনের মুইঠার মধ্যে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে যখন ঝোলের মধ্যে মুইঠাগুলি দেয়া হবে তখন ঝোলটা শুকিয়ে যেতে পারে। এখানে আমার ঝোলটা ফুটে এসেছে। এখন আর পাঁচ মিনিটের মতন রান্না করলে সোয়াবিনের মুইঠাটা হয়ে যাবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা সোয়াবিনের মুইঠাগুলি দিয়ে দেব। এই রান্নাটার মধ্যে স্বাদের জন্য তোমরা চিনি দিলে দিতে পারো। এই রান্নাটার মধ্যে আমি চিনি দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এখন আমি নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। সোয়াবিনের মুইঠা রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই রান্না করবে, খেতে খুব দারুণ হয়। আর আমার ফেসবুক পেজ মিষ্টু রান্নাঘর, এই পেজটি ফলো করে দেবে। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।